নির্বাচনের গরম হাওয়া লেগেছে লেগেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে। আমার এই বই একশোটারও বেশি সঙ্গীত আছে এখানে, নিতে পারবেন, একশো টাকা করে দাম। এবং আল্লামা সাইদির একটা বই রয়েছে, শতাব্দীর শ্রেষ্ঠ রাহবার আল্লামা সাইদি, মুফতি আমির হামজা এবং আব্দুল্লাহ আল আমিন ভাই এই বই সম্পাদনা করেছেন। আল্লামা সাইদির জীবন এবং এই জমিনের পরে চলাচল, দিনের পক্ষে অবস্থান, সবকিছু জানতে পারবেন এই বই। এই দুইটা বই দুইশো টাকা, একটা নিলে একশো। আপনারা চাইলে ক্যামেরা পার্সনের কাছে আছে, সংগ্রহ করতে পারবেন। নির্বাচনের গরম হাওয়া লেগেছে লেগেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে। শার্টকোট সব রেখে ঘরে পাঞ্জাবি আর টুপি পরে, শার্টকোট সব রেখে ঘরে পাঞ্জাবি আর টুপি পরে, ভোটের তরে রাস্তায় ওরা নেমেছে নেমেছে। নির্বাচনের চাঁদ উঠেছে না? অনেকের মাথায় এখন টুপি দেখা যাচ্ছে না, যাচ্ছে না? নির্বাচনের গরম হাওয়া লেগেছে, কাউকে এখন ধরবে হাতে, কাউকে ধরবে পায়, বুড়ো চাচারে বলবে ডেকে তুমি আমার ভাই, পকেট থেকে বের করিয়া দিবে টাকার নোট, বলবে আমি জনদরদি দিও আমায় ভোট।
এদের সব কথা আমার তো শোনা যাচ্ছে না, আমার তো বুম মাইক্রোফোন।
কাউকে এখন ধরবে হাতে, কাউকে ধরবে পায়, বুড়ো চাচারে বলবে ডেকে তুমি আমার ভাই, পকেট থেকে বের করিয়া দিবে টাকার নোট, বলবে আমি জনদরদি দিও আমায় ভোট।
এ তুমি ক্যামেরার মধ্যে ঢুকে যাবে সে সুরঙ্গের শোরুমের মধ্যে যাই গেছে।
এসব শুনে কলিম চাচা, এসব শুনে কলিম চাচা অনেকখানি রেগেছে রেগেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে। পড়বে নামাজ উজু ছাড়া কেমন ইমানদার, জানে না কোনটা কিসের নামাজ কোনটা জানাজার। এমন মুসলমান আছে না নাই? ঈদের চাঁদ দেখা গেল না, চিন্তা করলাম টেলিভিশনে জানা যাবে, টেলিভিশন অন করলাম, দেখলাম বলতেছে আগামীকাল সকাল নটার সময় ঈদুল আজহার জানাজার নামাজ হবে। ঈদুল আজহার কিসের নামাজ? তার মানে কোনটা জানাজার কোনটা আজহা এইটা বোঝে। পড়বে নামাজ উজু ছাড়া কেমন ইমানদার, জানে না কোনটা কিসের নামাজ কোনটা জানাজার। দিবে সালাম পথে ঘাটে দেখলে কোন লোক, মুসলিম কিংবা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান হয় হোক, বসন্তারি কোকিল ভোরা, বসন্তারি কোকিল ভোরা, এমন সাজে সেজেছে সেজেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে। করবে নেতা জনসভা, বলবে কত কথা, পাশ করিয়া মুছে দেবে গরিব দুঃখীর ব্যথা, ভাঙা রাস্তা করে দেবে পিচের ঢালাই, ঘরে ঘরে বিদ্যুৎ দিবে লোডশেডিং ও নাই। এমন বলে না, বলে না? কিন্তু এগুলো কাজের সাথে কি মিল থাকে? করতে ওদের প্রতিহত, করতে ওদের প্রতিহত, জনগণ জেগেছে জেগেছে, জিজ্ঞেস তো, নির্বাচনের গরম হাওয়া লেগেছে, লেগেছে, নির্বাচনের টুপি পরা ধরেছে,
নির্বাচনের গরম হাওয়া লেগেছে। পাগল টান। আরে ধর, ভিডিওটা শেষ করে দিলে সব
নির্বাচনের টুপি পরা ধরেছে, ধরেছে, নির্বাচনের টুপি পরা ধরে।
শেষ করে দিয়ে একদম।